mình đang đợi gì vậy? một cái gì vậy? cái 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 谁好、哦、看好起？<noise> <noise> <noise>

এতগুলো বাচ্চা খাওয়া তো সমস্যা সুতরাং প্রায়োরিটি বেশি সে বড় স্কুলগুলো যেখানে অ্যাভেলেবেল স্পেস রয়েছে সেখানে সর্বশিক্ষা মিশন থেকে এরকম ডাইনিং হল করে দেওয়া হচ্ছে হ্যাঁ সেগুলো রয়েছেই তো আমি এই স্কুল একটা কম্পিউটারও দিয়েছি আমরা কম্পিউটার দিয়েছি আমরা বলেছি যাতে বাচ্চারা কম্পিউটারে বেশি নলেজ তাদের তৈরি হয় এগুলোও দিয়েছে আমাদের এখানে এমএলএ ম্যাডাম ছিল তিনিও কিছু করে দিয়েছেন প্লে প্লে হাউস করার জন্য অনুরোধে আগে সুবিধাটা হলো আমরা দেখেছিলাম যে আগে আমাদের যে এভারেজ অ্যাটেনডেন্স যেটা অনেক কম ছিল বাচ্চারা স্কুলে আসত এখন আমাদের প্রায় হাওড়া জেলা এভারেজ অ্যাটেনডেন্স অ্যাবভ 85% মানে বাচ্চারা যে নিয়মিত স্কুল আসে এটা তার প্রমাণ এটা তার প্রমাণ খুব ভালো আপনারা যেটা হ্যালো আমাদের কাইন্ডিভাবে উদ্বোধন হয়ে গেল এবং এখানে আমাদের একটি প্রচেষ্টা ছিল বাচ্চারা একটা লোক দেয় বাচ্চাকে বলছি হ্যাঁ দশ দু মিনিটের মধ্যে হ্যাঁ স্যার স্যার দশ মিনিট মিনিট হ্যাঁ এটাই করে গেছি

They like play kind of dance. <laughs> বিদ্যালয়টা হাওড়া জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের অধীনস্থ আন্দুল পশ্চিম চক্রের আন্ডারে এটি এই বিদ্যালয়টা গ্রামীণ অঞ্চলের মধ্যে মুন্সিপাড়ায় অবস্থিত এই বিদ্যালয়ের মধ্যে আগে কোনো মিড ডে মিলের কক্ষ ছিল না বাচ্চারা আমি যখন এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার হয়ে আসি তখন এই বিদ্যালয়ে অনেক কিছুই ছিল না যেমন ধরুন সোলার ছিল না এই বিদ্যালয়ে কোনো রকম আপনার হ্যান্ড ওয়াশিং বেসিন ছিল না নতুন টয়লেট ছিল না সমস্ত কিছুই আমাকে এসে আমি এসে প্রধান শিক্ষক হয়ে আসার পর বেশ কিছু কাজ সরকারি সহযোগিতার সাথে সাথে করি এবং বর্তমানে মিড ডে মিলের এই কক্ষটি আজকে উদ্বোধন করার একটাই উদ্দেশ্য বাচ্চাদের যে সমস্যা মিড ডে মিল খাওয়ার সেটা হচ্ছে শ্রেণীকক্ষেই তাদের খেতে হয় সেক্ষেত্রে আমি দেখেছিলাম বিভিন্ন সময় উচ্ছিষ্ট শ্রেণীকক্ষেই পড়ে থাকে সেটা প্রপারলি পরিষ্কার না হলে সেকেন্ড হাফে যে ক্লাস তাতে আমাদের কিছুটা বিঘ্ন ঘটে সেই কারণে আমরা আগামী মানে দিনটা যাতে আরো সুন্দর হয় সরকারের কাছে দ্বারস্থ হয়েছিলাম তো সাঁকরাইলের থেকে আমাদের এই মিড ডে মিলের বসে খেতে পারবে এবং যার জন্য উদ্বোধনের একটা উদ্দেশ্য হচ্ছে কি সব কিছুরই একটা সুন্দরভাবে যদি আমাদের শুরু হয় তাহলে সেই জিনিসটা আগামী দিনে আরো সুন্দর করা যায় শিক্ষা দপ্তরে আমাদের বিদ্যালয়ের যে শিক্ষা দপ্তরের আনুকূল্যে এবং সাঁকাইল ব্লকের সহযোগিতায় এই মিড ডে মিল কক্ষটি তৈরি হয়েছে আমাদের ওখানে বোর্ড একটা অলরেডি আছে হ্যাঁ এবং ছাদে এটি হয়েছে এবং মাননীয় কৃষ্ণ ঘোষ মহাশয় হাওড়া জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদ মাননীয় বিধায়িকা প্রিয়া মহাশয় সাঁকরাইল ব্লকের এবং অন্যান্য অতিথিরা গ্রামের প্রধান প্রত্যেকে এসেই এই বিদ্যালয়ের এই কক্ষটি উদ্বোধন করলেন খুবই আমরা অনুপ্রাণিত তারা আসাতে এবং সব থেকে বেশি আমি খুশি আমাদের শিশুরা যারা খুব আনন্দ পেয়েছে সকালে ম্যাজিক শো করে দেওয়া হয়েছে এবং অভিভাবকরাও যথেষ্ট এখানকার যত্নশীল বিদ্যালয়ের প্রতি তাই আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন ব্যাপারটা হচ্ছে যে যে কিচেন গার্ডেন মানে আমাদের ব্লকের পক্ষ থেকে কিছু বিদ্যালয়কে বলা হয়েছিল আপনারা কিচেন গার্ডেন করতে পারবেন কিনা তো সেই সময় আমি একটা আবেদন করেছিলাম যে আমার মা কোনো ল্যান্ড নেই বাট ছাদে যদি পারমিশন দেওয়া হয় তাহলে আমি সেটা করতে পারি তো ওনারা সেটা প্রোভাইড করেছেন আমাদের কিছু সহযোগিতা সরকারি সহযোগিতা পাওয়াতে আমরা চেষ্টা করছি টবে কিছু বেগুন গাছ টমেটো গাছ এবং কিছু বীজও প্রোভাইড করেছে তারা হ্যাঁ বাঁধাকপি সব কিছু হয়তো করা সম্ভব হবে না যতটা পারছি আমরা চেষ্টা করছি যাতে আমরা ভেজিটেবলসটাও কিছুটা এখানটা প্রোভাইড করতে পারি এবং সেই উচ্ছিষ্ট যে সারটাও আমরা এ করতে পারি ক্লাস আপ টু ক্লাস ফোর পর্যন্ত আগামী দিনে হয়তো সেটা ক্লাস ফাইভ হয়ে যাবে প্রাথমিক থেকে দুশো চোদ্দ তার জন্য কি এত বড় জায়গার আয়োজন একদম একটা ব্যাচে বসে অ্যাপ্রক্সিমেটলি খেতে পারবে একদম আমার মনে হয় যে বিদ্যালয়ে যদি খেলার পরিবেশ এবং খাওয়া দাওয়া সবকিছু যারা পায় বিদ্যালয় সরকার থেকে ব্যাগ জুতো বই খাতা জামা কাপড় সবকিছু দিচ্ছে তাহলে তারা হয়তো আরও বিদ্যালয় মুখী হবে